চেহারা হবে দুইটা, রূপ হবে দুইটা। এক নাম্বার রূপ হলো সুন্দর চেহারা, সুন্দর রূপ, সুন্দর আচরণ। যে ব্যক্তি মুত্তাকি, যে ব্যক্তি ইমানদার, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বললেন যে তার জবানে অটোমেটিক লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা বের হয়ে আসবে। আল্লাহ বললেন, গোলাম, আমার বান্দা, তোমার ভিতরে যদি আমলের ক্ষেত্রে যদি তোমার অবশ্যই যদি দিনদারিত্ব থাকে, আল্লাহ ভীতি থাকে, যদি তোমার আমল যদি শক্তিশালী হয়, আল্লাহ ভীতি যদি তোমার ভিতরে থাকে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমার মৃত্যুকে সহজ করে দিবেন। দেখবেন যখন মানুষ মৃত্যুবরণ করে তখন মানুষের চেহারার ভিতরে একটা আপনার ভাব দেখা যায়। কতক মানুষের দেখা যায় যে চেহারার ভিতরে দুশ্চিন্তা, মুখ একেবারে কালো হয়ে গেছে, মুখটা একেবারে কি হয়ে গেছে, ভয়ে শরীর কাঁপতেছে। আছে না এরকম? দেখেছেন না আপনারা? এরকম হয়। আবার অনেক বান্দা আছে আল্লাহ, যাদের মৃত্যুর সময়, মৃত্যুবরণ করার সময় শরীরে মাথা ঘামে। ইমানদারের মৃত্যুর একটা লক্ষণ হচ্ছে শরীর ঘামা, কপাল ঘামা। মনে থাকবে আপনাদের, কপাল ঘামা। এবং দেখবেন কি যে তার অটোমেটিক তার জবানে, তার মুখে আল্লাহর নাম শুরু হয়ে গেছে। সে বুঝতে পারতেছে, আল্লাহ তাকে বোঝার শক্তি দান করেছেন যে হয়তো আমি আর পৃথিবীতে থাকবো না, হয়তো আমি আর বেশিক্ষণ এই জগতে থাকবো না। তো যখন কুৎসিত চেহারাটা মানুষ দেখে তখন মানুষ ভয় পায়, ভয় কাজ করে তার ভিতরে, যে সে বুঝতে পারে যে আমার সামনে এমন একটা চেহারা প্রদর্শন করা হচ্ছে যে আমি খুবই ভীত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি বেঈমান, যে ব্যক্তি আল্লাহদ্রোহী, তার মৃত্যু এমন হয়, তা সে এমন চেহারা অবলোকন করবে। কিন্তু যে ব্যক্তি আল্লাহকে মানে, আল্লাহর বিধানকে সম্মান করে, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করে, সমস্ত প্রকার অন্যায় অশ্লীলতা থেকে দূরে থাকার চেষ্টা করে, দিনের পথে চলার সর্বোত্তম চেষ্টা করেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য এমন চেহারা প্রদর্শন করান যে শুধু দেখে আর মনে করে যে আমার জীবনে, আমার জিন্দেগিতে, পৃথিবীতে যতদিন আমি বেঁচেছিলাম, আমি কোনোদিন এত সুন্দর, এত ভালো চেহারা, এত সৌন্দর্যমণ্ডিত চেহারা আমি কোনোদিন দেখি না। তা মুখের ভিতরে কেন যেন একটা আনন্দের ছাপ দেখা যায়। তো ইমানদারের মৃত্যু হবে কেমন? মনে হবে যেন আমার এটা কোনো কঠিন কিছু না আমার জন্য, কিন্তু মনে রাখতে হবে মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন, খুবই ভয়াবহ। এটা মনে রাখতে হবে সবসময় যে মৃত্যু এমন একটা জিনিস যে মৃত্যু থেকে কোনো প্রাণীর রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। পৃথিবীর কোথাও লুকিয়ে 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 থাকা যাবে না, কেউ কাউকে লুকিয়ে রাখতে পারবে না। ইচ্ছা থাকলেও যেতে হবে, ইচ্ছা না থাকলেও যেতে হবে। কিন্তু সত্য কি, যে আমাকে আমার ভালোটা বুঝতে হবে, আমার আমলকে পরিশুদ্ধ করতে হবে, আমার আমলকে সঠিক করতে হবে। আমি যে মানুষের গীবত করতেছি, আমি কি আমার আমল নামাই সওয়াব কামাই করতেছি না আমি গুনাহ গোছাচ্ছি, এটা আমার মাথায় রাখতে হবে। আমি যে সুদকে প্রমোট করতেছি, আমি কি আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে কি আমি বিবাদে জড়াচ্ছি, নাকি আমি এটা থেকে মুক্ত থাকতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য? আমার মনে রাখতে হবে যে আমার কণ্ঠ দিয়ে কোনো বিশ্রী গালিগালাজ যেন না বের হয়, আমার কণ্ঠ দিয়ে যেন অশ্লীল ভাষা বের না হয়, কোনো ব্যক্তিকে যেন আক্রমণ না করি, কোনো ব্যক্তি যেন আমার আমার ভয়ে, মানে আমার ক্ষমতার ভয়ে, আমার কথার ভয়ে, আমার হাতের ভয়ে যেন আমাকে জোরপূর্বক সম্মান না করে। সম্মান কারোর কাছ থেকে জোর করে আদায় করা যায় না। অনেক সময় বাহ্যিকভাবে সম্মান পাওয়া যায়, কিন্তু ভিতর থেকে, অন্তর থেকে পাওয়া যায় না। ভিতর থেকে সম্মান পেতে হলে কাজ হতে হবে সলিড, ঠিক না? কাজ হতে হবে, কর্ম হতে হবে সলিড। যে আমার এই কাজ আমি করার সময় মনে করেছি যে আল্লাহ দেখতেছে, মানুষ দেখুক আর না দেখুক, এই ভয় ভীতি আমার থাকতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের সবার মৃত্যুটা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আমাদের মৃত্যুটা সহজ মৃত্যু হোক, এটা আমরা চাই কিনা? আমার ভাইরা ভালো করে খেয়াল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের, নিজের মায়ের কবরের কাছে দাঁড়িয়ে হাউমাউ করে কান্নাকাটি করছেন। কি করছেন? হাউমাউ করে কান্নাকাটি করছেন। মনে হচ্ছে যেন কোনো বাচ্চা, বাচ্চাকে মা তাকে দুধ পান করাচ্ছে না, অথবা কোনো নাসুর বান্দা কোনো কিছু আবদার করেছে কিন্তু তার পিতামাতা তাকে সেটা দিচ্ছে না। সে যেমন চিৎকার করে হাউমাউ করে কান্নাকাটি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বাচ্চাদের মতো এরকম ভাব নিয়েছেন, এরকম একটা অবস্থার মধ্যে তিনি পতিত হয়েছেন। তিনি মায়ের কবরের পাশে দাঁড়িয়ে অজস্র ধারায় কান্নাকাটি করছেন আর বলছেন যে আমি এই কান্নাকাটি আমি আমার মায়ের জন্য করছি ঠিক, তবে আমার আফসোস যে আমি আমার মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারছি না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারছি না। কেন? আমার মা মুমিন অবস্থায় মারা যায় নিয়ে। আমার মা যখন মারা গেছে তখন ইসলাম পৃথিবীতে আসে নাই, আমি তখন নবী হই নাই। আর এর পূর্বে পৌত্তলিকতা, মূর্তি পূজা, নানাবিধ নানাবিধ ধর্মের উদ্ভাবন হয়েছিল। সে সময় তারা যে দিনের উপরে ছিল সেটা সঠিক দিনের উপরে ছিল না। তো নবীজি হাউমাউ করে কান্নাকাটি করছেন মায়ের কবরে বসে দাঁড়িয়ে, কিন্তু ক্ষমা চাইতে পারছেন না। যেমন নবীজির চাচা যখন ইন্তেকাল করেন, সব থেকে বেশি যাকে ভালোবাসতেন আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে সব থেকে বেশি ভালোবাসতেন, কি না করেছেন তার জন্য, কি মায়া মহাব্বত। এরপরও চাচার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা পেয়েছেন? কেন পাননি? কারণ তারা মুমিন অবস্থায় মৃত্যুবরণ করে নেয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা চাইতে পারছেন না, কান্নাকাটি করছেন। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, সব থেকে সম্মানিত মানুষ, সব থেকে ক্ষমতাধর মানুষ, মার জন্য দোয়া চাইতে পারছেন না। আমি আপনি কে? আমার আপনার পরিচয় কি? এত দাপট কিসের? এত শক্তি কিসের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় মানুষ, এত ক্ষমতাধর মানুষ, এত সম্মানিত মানুষ, আল্লাহর মনোনীত পুরুষ। আল্লাহ রব্বুল আলামিন যত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা সব থেকে বেশি সম্মান যাকে দান করেছেন, এই নবী কান্নাকাটি করছেন কিন্তু মায়ের জন্য দোয়া চাইতে পারছেন না। কিন্তু দেখা যায় আমাদের কত অহংকার, আমাদের কত দাপট, আমরা কত ক্ষমতা, আপনি আমি কে, আমাদের পরিচয় কি? এখন মারা যাব, কালকে আপনার আমার পরিচয় হবে মরহুম। কয়দিন আগে মারা গেছে, গতকালকে পরিচয় ক্লিয়ার করে দিবে যে আজকে মৃত্যুর বয়স দুই দিন। কথা বলেন ঠিক নাকি? আজকে মৃত্যুর বয়স দুই দিন। তাহলে আপনার আমার পরিচয় কি? রাষ্ট্রপতি আজকে মারা গেছে, যখন জীবিত ছিল তখন রাষ্ট্রপতির সঙ্গে দেখা যায় কত বাহিনী ছিল, কত সিকিউরিটি ছিল, কত ব্যক্তি তাকে পাহারা দিত, তার বাসভবন পাহারা দিত, সিকিউরিটি দিত। আজকে তিনি মারা গিয়েছেন, হাজার হাজার সিকিউরিটির কোনো প্রয়োজন আছে কি? কথা বলেন, কি হয়েছে? উনি কি হয়ে গেছে? উনি মরহুম। তা আপনি আমি কে? আমাদের পরিচয় কি আগে বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, কেন এত দাপট? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হাউমাউ করে কাঁদতেছে, মাকে ক্ষমা করাইতে পারছেন না, মা দিনের উপরে ছিল না। তো আপনি আমি যদি দিনের উপরে না থাকি, দিন যদি আমরা পালন না করি, আপনার আমার মাফ পাওয়ার রাস্তা এত সহজ মনে করলে হবে না। শুধু দাবি করলাম যে আমার আব্বা ছিল আব্দুস সালাম, আমি তার সন্তান অমুক, এই কথা বলে আল্লাহর সামনে পার পাওয়া যাবে না, কোনো সুযোগ হবে না। যার আমল তাকে গুছাইতে হবে, ঠিক কিনা? যার আমল তাকে কামাই করতে হবে, যার ঝুলি তার সেই ঝুলি ভরতে হবে, অন্য আরেকজনের উপর নির্ভর করলে হবে না। কিয়ামতের মাঠে তো আপনার আদরের সন্তান বলবে, আমি জানি না আমি আজকে কি করে বাঁচবো, এটাই হচ্ছে আমার আজকে চিন্তা ফিকির। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। যে আদরের সন্তানের জন্য সব কিছু করেছো, বাড়ি করেছো, গাড়ি করেছো, কত কিছু সঞ্চয় করেছো, কত কিছু যা তুমি করেছো, আজকে তোমার সে সন্তান বলছে যে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলছে ওই সন্তান কিয়ামতের ময়দানে বলছে আজকে আমি জানি না, যার যার পাপের হিসাব তাকে দিতে হবে, যে যা কামাই করেছে তার উপরে সে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে পুরস্কৃত হবে। সেদিন নিজের সন্তান, স্ত্রী, ভাই, বোন, আপনজন, বন্ধু কেউ কারো পরিচয় দেবে না, সবাই শুধু মুখে একটাই শব্দ, ইয়া নাফসি ইয়া নাফসি। ঠিক কিনা কথা বলেন? তাহলে কার জন্য আমি কামাই করতেছি, কার জন্য গোছাচ্ছি? এই জন্য আমি সবসময় বলি যে শোনেন, পৃথিবীতে আপনার স্ত্রী আপনার যত আপন হোক, আপনার মা আপনার যত আপন হোক, আপনার সন্তান যত আপন হোক, যে যার কথাই বলেন না কেন, আপনি মারা গেলে কেউ কি আপনার সাথে জীবন্ত অবস্থায় কবরে যেতে চাবে? কোনোদিন চাইবে? রাত বারোটা এক মিনিটই কবরের কাছে যে কান্নাকাটি করবে? তো পৃথিবী।